আজকে উপস্থিত এখানে সকলকে ধন্যবাদ জানাবো সবাই। যে ক্রীড়া প্রশাসক প্রদ্যুৎ দত্তের সাথে কিন্তু আপনাদের এই লেখার মাধ্যমে আমার 30 বছর।
হ্যাঁ,
তারপর আসবেন তাপস রায়, রাজনৈতিক ব্যক্তিত্ব। তাপস রায় প্রদীপ দত্তের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। আপনার ডকুমেন্টারি বা তথ্যচিত্র।
Thank you.
সবাই গর্বিত এই ছবিটা দিয়ে স্বরূপ আমায় করেছে যেটা।
খাওয়ার জায়গার আলোটা একটু কমিয়ে দিলে মঞ্চে যে জায়ান্ট স্ক্রিনটা রয়েছে তার আলোটা পরিস্ফুটিত হবে, তাই অনুরোধ করছি খাওয়ার জায়গার আলোটা একটু বন্ধ করে দেওয়ার জন্য, যাতে সুবিধা হয় জায়ান্ট।
প্রদীপ।
দত্ত নামটির অর্থ আলো অথবা আলোকিত করা। তিনি অমানিসার অন্ধকার দূর করে আলো নিয়ে আসেন। তিনি প্রদ্যুৎ। প্রদ্যুৎ নামটির সঙ্গে বুদ্ধিমত্তা, জ্ঞান, মানসিক স্বচ্ছতাও বোঝায়। নিজের নামের সার্থকতা তিনি প্রমাণ করে দিয়ে গিয়েছিলেন তার নিজের কর্মকাণ্ডের মাধ্যমে। তিনি ফুটবলের মাসিহা, আলোকবর্তিকা হাতে নিয়ে ফুটবলের অন্ধকার দূর করেছেন।
বলল, প্রদ্যুৎ দত্ত জর্জটেলিগ্রাফে কথা বলতে চান, উনি একটা ম্যাগাজিন করতে আসছে। তো আমি গেলাম, সেই প্রথম দেখা। তো উনি বললেন, ওই শান্তিনিকেতন বিল্ডিং এর, বললেন যে আমি একটা স্পোর্টস ম্যাগাজিন করতে চাই বাংলায়, আপনি করুন। আমি দুবার ভাবিনি, তার কারণ যদিও আমি সত্যি ভালো কাজে চাকরি করতাম, কিন্তু আমার যেহেতু একটা ইচ্ছা ছিল, আমি হ্যাঁ বললাম। কাজ শুরু হলো।
আমার সঙ্গে বন্ধুত্ব হলে বেটা ছেলে মেয়ে ছেলে হয়ে যায়, মানে এত ভাব হয়ে গেল তো প্রদ্যুৎ সঙ্গে। লোকে ভাবতো কি রে ভাই, খালি কুটুম বসে কি খাবে, স্টেপিন থেকে খাবার নিয়ে আয়। এত বড় মনের লোক ছিল। আমার যেরকম চেহারা, আমার যেরকম মন, প্রদ্যুৎ সেরকম মন ছিল।
ক্রীড়া উন্নয়নের জন্য সংগঠনের মধ্যে দিয়ে কিভাবে উন্নয়ন হয় সেটা উনি খুব ভালো বুঝতেন। প্রদ্যুৎ দত্ত খুবই ভালো বুঝতেন। আমি বলছি প্রদ্যুৎ দত্তর মতো ভালো আইএফএ অফিসিয়াল আমার চোখে খুব একটা পড়েনি।
উঠতি
আমাদের পদযাত্রা শোভাযাত্রায় পরিণত হয়েছিল। আমি আগেই বলেছি, যাত্রার প্রাক মুহূর্তে আশা করিনি এত গ্রাম, এত লোক, এত দলকে শতবর্ষকে আহ্বান করতে এগিয়ে আসবে এবং এই পদযাত্রায় সামিল হবে।
অনেক লোকের সাথে কত সম্পর্ক, কত লোকের সাথে কতদিন ছিল। এমনকি ওর বাবা যখন মারা গেছেন, মা তো চলে এসছে ডেড বডি নিয়ে। আমি বলছিলাম, সিঁদুরের কৌটোটা মেয়েরা ইউজ করে তো, আমার ঠাকুর ঘরের এখানটায় আমি দেখছি বৌদি সিঁদুরের কৌটোটা পেয়ে গেছে। এত টাচি ঘটনা। আমি যেতাম ওদের বাড়িতে, খুব দুটো লোক আমাকে খুব ভালোবাসতেন। আমার প্রথম জীবনে দুটো লোক, একটা হচ্ছে মহিতোষ মজুমদার, হাইকোর্টের বিচারপতি, ভীষণ ভালোবাসতেন। একটা হচ্ছে প্রদ্যুৎ দত্ত, একটা হচ্ছে পদাতিক কবি সুভাষ মুখোপাধ্যায়। সুভাষদা আর প্রদ্যুৎদা যদি সেদিন না থাকতো, তাহলে রবীন্দ্র সরোবরের আন্দোলন করে।
আমি রবীন্দ্র সরোবরটা
এবারে আসছেন অনিন্দ দত্ত, কনিষ্ঠ পুত্র প্রদ্যুৎ দত্ত, তার হাতে স্মারক তুলে দেবেন অনির্বাণ দত্ত। দাদা ভাইয়ের হাতে স্মারক তুলে দিচ্ছে, এমন বিরল কৃতিত্বের অধিকারী বা বিরল দৃশ্যের অবতারণা আমরা দেখতে পাচ্ছি। এবারে আসবেন অতীন দত্ত। অতীন দত্ত ভ্রাতুষ্পুত্র তাপস রায় প্রদ্যুৎ দত্তর অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, আপনার ডকুমেন্টারি বা তথ্যচিত্রে দেখেছেন তাপস রায়। এরপরে আসবেন মনোরঞ্জন ভট্টাচার্য। এরপর আসবেন সাদরে অভ্যর্থনা জানান এবং স্বাগত জানান প্রদ্যুৎ দত্তের বই। সেই বইটির সমস্ত কপিগুলো যাচ্ছে যারা মঞ্চে আছেন গোরা দত্ত, সুব্রত দত্ত, অনিন্দ দত্ত, অতীন দত্ত এবং অনির্বাণ দত্তর হাত দিয়ে। কাঞ্চনজঙ্ঘা বইতে দত্ত সম্পর্কে লিখেছেন বিশিষ্ট সাংবাদিক, খেলোয়াড়রা লিখেছেন, প্রাক্তন কর্মকর্তা, বর্তমান কর্মকর্তারা এবং অবশ্যই রাজনৈতিক ব্যক্তিত্বরা। এই বইটির শেষে প্রদ্যুৎ দত্তর লেখা কবিতাগুলো সন্নিবেশিত হয়েছে। আপনাদের অনুরোধ করবো সেই কবিতাগুলো পাঠ করার জন্য।